বাবা
কি কও চাচা?
কিছু সাহায্য নিয়ে গেলাইছি বাবা, আমি কন্যাদান করবো তো, গরিব মানুষ, সেজন্য তোমার কাছে কিছু সাহায্য চাইতেছি, হাত বাড়াইছি, কিছু দেও বাবা।
বাবা কন্যাদান কাক কয়?
মানে বাবা আমার মেয়েটা বিয়ে দিমু, বিয়ে।
চাচা ওই যৌতুক দেওয়া লাগবে তো তুমি হেটিয়া তুলতে চাও?
ও চাচা।
লসে চাচা, তুমি যৌতুক মৌতুক দেওয়া লাগবে না, আমি তোমার মেয়ে বিয়ে করবো। লও তুমি আসো।
আব্বা ফোন,
কি হয়েছে আবার?
আমার মেয়ে বিয়ে করবি তুই? বিয়ে ঠিক হয়ে গেছে বাবা, সেই জায়গা থেকে আবার তোর হাতে বিয়ে দিমু, জিনিসটা ভালো হবে না বাবা। তুই যদি কিছু দেস দে বাবা, না দেস আমি যাই গিয়া।
এ বাবা, ওরে বিয়া ঠিক হয়েছে, টিয়া দেওয়া লাগবে না, আমাকে তো টিয়া দেওয়া লাগবে না নে। তুমি যা তুলছাও তুমি খাইও নি দুই দিন ভরা, তোমার তো একা একা চলবো না তোমার।
শালার বেটা কয় কি রে, মনে হয় খাইছে গেলাম মনে হয়, সিটারি বাট্টারি মনে হয় আরা যাবো। বাবা বাবা রে, তুই আমার মেয়ে বিয়ে করবি? ফোন, আমার মেয়ে বাবা সোহে দেখে না, কানা।
বাবা চোহে না দেখলো, আমার চোখ দেওয়াক দেখাবো।
বাবা রে, আমার মেয়ে না কথা কবে পারে না, তুই যে আমার মেয়ের হাতে সুখের কথা কবি তা তো পারবি না।
বাবা আমার মুখ দেওয়া কথা কবি।
বাবা রে, আমার মেয়ে না প্রতিবন্ধী, আটা চলা করে হারে না।
বাবা প্রতিবন্ধী না হয় আমি কোলে করে নিয়ে ঘুরাবো। বাবা তাও লও, তুমি আমাকে বিয়ে করা দাও বাবা, আসো আসো।
এ বাবা তুই ছাড়ে, আমি ওই জায়গায় বিয়ে ঠিক করছি, ওখানে আমার মেয়ে বিয়ে দেখবো, না হলে মানুষ থাকবো না বাবা।
বাবা ওখানে টিয়া দেওয়া লাগবো না, আমাকে তো টিয়া দেওয়া লাগতেছে না, তুমি লসে বাবা তুমি বিয়ে করবো।
বাবা তুই কেন মেয়েকে সত্যি বিয়ে করবি?
হেই আপনার হাতে আমি আর কি করতেছি নাকি হসুর? তাড়াতাড়ি আসেন, এই বেলা গড়া হইন্দ হয়ে গেল রে।
এ বাবা ও বাবা করিস কে, আমি তো যাইতেছি, সাইড দে।
যাই, লন, লন, তাড়াতাড়ি লন।
না না, আচ্ছা দে, আবার হাত ধরে যাই।
আসেন। এ আব্বা পিছে পড়েন কে? বেলা গড়া হইন্দ হয়ে গেল, আসেন আরে সাথে দেখেন শীত ধরতেছে আমার।
নাও নাও নাও।
এই শ্বশুর আব্বা আপনি কোনে গেছেন?
না বাবা, ওই হিটে আমি পড়ছি নাকি।
আপনার মেয়ে আমি বিয়ে করবো, আপনার টিহার টেনশন কিসের? আসেন তাড়াতাড়ি আসেন, বাড়ি তো চিনি না আমি।
না যাই বাবা, না বাবা রে, আমার না মুতাইছে।
মোতাই যে আপনি খালি শুভ কামের সময় খালি বাধা দিতেছেন, তাদের মতন আমি ঘুরে খারাইলাম।
হ্যাঁ বাবা, আচ্ছা বাবা, কি খারাপ শালা হুমন্দির বেটা, আমার মেয়ে বিয়ে করবো, তারা সারা রাত থেকে তো আমি সারাই বেঁধে
এ আব্বা, এই করে না রে।
দেওয়া আছে হুমন্তি কয় আমি কামের ভাই বিক্রি করতেছি, আমি বলে অর্থাৎ আমার মেয়ে বিয়ে দিমু।